Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমার কাছে একটু স্পেশাল হতে চলেছে। আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছো। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এরকম টাইপের আমি কিছু একটা নিজের জন্য করব, তো ফাইনালি সেই দিনটা আজকে এসেছে। অনেক দিন থেকে যেহেতু ভাবছিলাম, বানাতে দেওয়া হয়েছে অনেক দিন আগে, কিন্তু পুজোর মাঝখানে একটু আমাদের প্রবলেম ছিল, তারপর আমরা ঘুরতে চলে গেলাম, আমি ছিলাম না, এইসব কারণে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আজকে আমরা সেখানে যাচ্ছি সেই জিনিসটা নিয়ে আসতে। তো আমি একা সেখানে যাচ্ছি না, মা, বাবা, মাসি, আমরা চারজন মিলে সেখানে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই যে আমার মাসিমণি রেডি হয়ে গেছে, ওদিকে মা ওদিকে রেডি হচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি। আমি একটা ব্ল্যাক স্কার্ট পরেছি আর ওপরে ব্ল্যাক ব্ল্যাক স্কার্টটা।
মাসিমণি কি পড়েছে?
চুড়িদার। তো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। তোমার লিপস্টিকটা ভালো লাগছে, মার লিপস্টিক ওটা পরলাম, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ
এটা তো পারবো না। আর আমি ভাবছি চুলগুলো খোলাই থাকবো, চুলগুলো এরকমই থাক খোলা।
থাক ঠিক। আর আমি এই যে
মাসির চুলগুলো দেখো কি সুন্দর। মাসির চুল না তাড়াতাড়ি বড় হয়ে যায়, কাটবে পটাশ করে ঝট করে বড় হয়ে যাবে, বাট তাও কেটে ফেলে, রাখে না চুল। এ দেখ আমার মাও রেডি হয়ে গেছে। দেখি দুই বোনকে একটু পাশাপাশি দেখায়, আসো। এই যে দুই বোন, বড় বোন, সবার বড় দিদি। তুমি লিপস্টিকটা একটু ডিপ পরলে না কেন? মাসি যেরকম পরছে।
ওই তো ঠোঁট শুকিয়ে যাচ্ছে, ওইটা পড়লে, তার জন্য বললাম।
হ্যাঁ ঠোঁট শুকিয়ে যাবে। দেখো এটা কি দিয়েছো, লিপ বাম। লিপ বামটা না, লিপ বামটা হালকা করে মুছে নেবা, দিয়ে লিপস্টিকটা পরবা,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আচ্ছা, তাহলে আর
তাহলে শুকাবে না।
তারা শুকাবে না।
ওরকম হবে না।
আর তোমার জন্য একটা ক্রিমি লিপস্টিক কিনে দেবো, চলো।
ওটাই তোমার বাবা বলছিল।
তো চলো। সবাই মিলে রেডি হয়ে গেছে, বাবা ওদিকে রেডি হয়ে বসে আছে। আমি আর বাবা যাবো স্কুটিতে, আর মা আর মাসি যাবে টোটোতে।
টোটোতে আমাদের তিন চাকা।
টোটোতে তিন চাকা।
চলো, মাসি বেশি পরিষ্কার আমার থেকে, দেখ মাসি সাদা।
মাসিকে একটু বেশি ফর্সা ফর্সা লাগছে, ওটাই বলছি, মাসিকে বেশি ফর্সা ফর্সা লাগছে।
হ্যাঁ, মাসি বেশি সাদা।
মুখে কিছু মাখছো?
না না কিচ্ছু না।
মাসি এখন ডেলি দিন মানে ক্রিম ক্রিম স্কিন কেয়ার করছে মাসি, তার জন্যই তো।
কি ফর্সা, স্কিন কেয়ার করছে মাসি এখন। হ্যাঁ তো যাই হোক, ফাইনালি যেটার জন্য এই ভিডিওটা স্পেশালি বানানো, তো সেইখানে আমি চলে এসেছি। হ্যাঁ দেখে হয়তো বুঝতে পারছো কোথায় এসেছি। আর হ্যাঁ, সোনার দোকানে এসেছি। আর আমার গলা এখন যেটা দেখছো সেটা নেওয়ার জন্য এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম কিছু একটা বানাবো। এইগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে, অনেকেই বানাচ্ছে। দাঁড়াও তোমাদের পরে ডিজাইনটা দেখাচ্ছি। বাট এইটা হাতে নেওয়ার পর ও মাই গড, আমার রিয়াকশান যেটা ছিল জাস্ট বলে বোঝাতে পারবো না।
দেখো দেখে মারবা কেন?
আমি তো এমনি পড়েছিল ওটা ধরেছিলাম গলাতে, তো মাসি বললো যে একটা টার্সেল নাও।
না না আন্টি, পড়ো, ভালো লাগবে দেখা।
তো টার্সেল মালাটাতে লাগানোর পর, নেকলেসটাতে লাগানোর পর আমি বললাম যে আমি মাকে পরিয়ে দিই।
বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করার দিনকে সেই দিনকে পরিয়ে দেবো। কার বিবাহ বার্ষিকী? তোমার মা বাবা।
তো দেখতেই পাচ্ছ এখন মায়ের গলায় আমার নেকলেসটা।
ছবি তুলে দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো ডিজাইনটা কিছুটা কাস্টমাইজ করে বানানো হয়েছে বলতে পারো।
আরে এ মারলে দারুণ সেট হচ্ছে তো। দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, মাকে পরেও কি সুন্দর লাগছে না? আমার মায়ের মুখটা আমার মতো ঠিক ছোট, মাকে দারুণ লাগছে। তো ভাবছি দেখি, মানে এই মালাটা পরানোর পর মাকে এতটাই সুন্দর লাগছিলো, ভাবছিলাম মাকে একদিন আমি সাজুগুজু করিয়ে দেবো, দিয়ে এই মালাটা একটা পরিয়ে একটা ছবি তুলে রাখবো। কি সুন্দর লাগছে দেখো মাকে। তো মাকে বলছিলাম তো চলো একটু আয়নাতে মুখটা দেখো। আমার মায়ের না সত্যি বলছি কোনো রকম কোনো কিছুতেই ওর কিছু যায় আসে না। ওকে সোনা দাও, মানে এরকম চাহিদা নেই যে আমার সোনা লাগবে, আমার প্রত্যেকদিন মাংস ভাত লাগবে, আমার বিরিয়ানি লাগবে, আমার এইরকম কিছু লাগবে, আমার মায়ের কোনো চাহিদা নেই। তবে সত্যি কথা বলতে আমিও কিছুটা মায়ের মতোই হয়েছি, কিন্তু আমার চাহিদা এটাই যে আমি নিজে ইনকাম করব, নিজে ইনকাম করে নিজে আমার সব স্বপ্নগুলো পূরণ করব। আমার চাহিদা বলতে গেলে এটাই, তাছাড়া কিছু না। তো এবার মাসিকে বললাম তুমি একটু পড়ো, তো মাকে ওইদিকে পড়িয়ে ছবি তুলে দিলাম। তারপরে মাসিকে বললাম তুমি একটু পড়ো, দাও কটা ছবি তুলে দিই। এই যে দেখো মাসিকে পরেও কি সুন্দর লাগছে, এদের সব বোনের মুখগুলোই ছোটো ছোটো একদম। আর আমার মাসিগুলো সত্যি সুন্দর দেখতে। আমি আমার সব মাসিদেরকে দেখি আর ভাবি, কাশ ভগবান তুমি যদি আমার মাসিদের মতো একটু আমাকে সুন্দর করতে আর গায়ের রঙটা যদি একটু ওদের মতো দিতে, তাহলে কী এমন প্রবলেম হতো। হ্যাঁ গো, আমার সব মাসিরা এরকম মা মানে মোটামুটি ফর্সা, দেখতে সুন্দর, বাট আমি সবার থেকে আলাদা হয়ে গেছি। মানে আমি না পিসিদের মতো হয়েছি, না মাসিদের মতো হয়েছি, আর দেখতে বাবার মতো সবাই বলে, তোমরাও অনেকে কমেন্ট করে বলো। বাট যাই হোক, মা আর মাসিকে পরানোর পর ভাবলাম যে চলো টার্সেলটা যখন লাগিয়েছি তখন আমি একটু ভালো করে পরে নিই। আমাকে অতটাও ভালো লাগছে কি আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। বাট যেমনই লাগুক, ইচ্ছে ছিল এরকম একটা বানানোর, তাই বানিয়েছি। তো সাজুগুজু করলে মনে হয় ভালোই লাগবে দেখো। তো সত্যি কথা বলতে আজকে আমি অনেক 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 হ্যাপি ছিলাম, কারণ কি বলতো, কোনো মেয়ে যদি নিজে ইনকাম করে নিজের টাকায় কিছু করে, সেইটার যে এতটা পরিমাণে ভালো লাগা কাজ করে, এতটা পরিমাণে মানে মাঝে মধ্যে আমার খুশিতে কান্না চলে আসে যে না, আমি করেছি, আমার জন্য কিছু হলো আমি করেছি, এইটা আমার ভাবতে খুব ভালো লাগে। মানে সত্যি কথা বলতে আমার এতটা কেন গর্ব হয় বলি, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে সেরকম সাপোর্ট করার মতো কেউ ছিল মানে কেউই ছিল না।
কেউ না।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে আমি নিজে একা আমার নিজের চেষ্টায় আমি এত কিছু করেছি, সেই কারণে আমার গর্ব হয়, ভালো লাগে। তো আমার এইটুকু কনফিডেন্স আছে যে আমি যদি আমার পাশে সেই রকম একজন সাপোর্ট করার মতো মানুষ পাই, মানে এইরকম একটা মানুষ যে সে শুধু বলবে যে তুমি যা করছো করে যাও, আমি তোমার পাশে আছি, এইরকম কথা বলার যদি একটা মানুষ আমি আমার লাইফে পেয়ে যাই, তাহলে আমার মনে হয় আমি সব কিছু করতে পারবো, আমি আমার সব স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আর মানুষ তো স্বপ্ন নিয়েই বাঁচে বলো, মানুষের বাঁচা কিসের জন্য?
প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটা মানুষের চোখে স্বপ্ন থাকে যে এটা করব সেটা করব, আর এটা না হলে আমাদের জীবন মানে আমরা কেউই সেভাবে বাঁচতে পারবো না। তো যাই হোক, অনেক হয়তো বড় বড় কথা বলে ফেললাম, অনেকে এসে আবার হয়তো কমেন্ট করে যাবে যে তোমার ডায়লগ তুমি তোমার কাছে রাখো, এত ডায়লগ দেওয়ার কী আছে। বাট না, যারা নিজে ইনকাম করে কিছু করে তারাই বুঝবে যে এটার কতটা আনন্দদায়ক।
বাবা আসছে। এ জামা কবে বানালা? হ্যাঁ, তোমার এই চশমাটা চেঞ্জারের জন্য ভাল লাগে না বাবা।
আজকে ফ্রেম দেখলাম, পছন্দ হলো না।
ফ্রেমটা একটু নাও। কেমন লাগছে বলো?
হেভি।
হেভি লাগছে?
ফটোতে তো ভালো লাগছিল না,
হ্যাঁ, আমি তো তাই বলছি যে ছবিতে ভালো লাগছিল না, বাবাকেও দেখিয়েছি, বলছে ছবিতে ভালো লাগছে না, তো এমনি ভালো লাগছে।
ছবিতে ভালো লাগছে। এগুলো আবার খুলে পড়ে যাবে না তো?
না না, অত সহজ না, লোহার থেকে স্ট্রেংথ বেশি এর। তাহলে বাড়ির পাশে
এইটা হচ্ছে বাবার ব্রেসলেট, পুজোতে কিনছিল। হ্যাঁ, বাবার দেখাবে না, বাবার ইচ্ছে এইরকম মোটা একটা ব্রেসলেট বানাবে।
মন্দিরা মন্দিরা বলো, কোন মন্দিরা?
দেখি না, ওরে বাবারে, দেখি না।
দিদির বাড়ি না কার বাড়ি আছে না ওখানে একটা উকিল, উকিল অ্যাডভোকেট।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
অত ব্যস্ত হচ্ছে না।
মন্দিরে আমার বৌদি হচ্ছে।
চাঁদি ব্রেসলেট তো কি হয়েছে? চাঁদি ব্রেসলেট না,
তাই তো সোনার লিবে মনে হয়, সোনার লিবে তাইলে মনে হয় ওকে ছেড়ে
এটা মার মুক্ত।
এই তো উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাবার ব্রেসলেট। আর এই যেটা হচ্ছে মায়ের একটা ইচ্ছে ছিল মুক্ত পাথরের আংটি বানাবে, তো এটা
পাথরটা কিনলাম, চাঁদি অর্ডার দিয়েছি।
বাবার ব্রেসলেট কেটে মার হাতের মুক্তোর আংটি হলো।
পাথরটা কিনলাম। হ্যাঁ, বাবার ব্রেসলেটটা চেনটা একটু বড় ছিল। তো এটার দাম কত বললো?
তাও ভালো,
5400।
এটার দাম 5400 টাকা।
তুমি অত কিছু দেখায় না, সবাই হাসছে।
না
তোমাকেই দিয়ে দিল।
কেমন দেখো,
তোমার দিকে নাই তো, তোমার দিকে না, এ দেখো ঘড়ি
কেন তো আমার ক্যামেরা রাখবে কিসের জন্য?
এই ক্যামেরার জন্য এত কিছু।
দিয়েছি আমি।
ক্যামেরার জন্য আজকে এত কিছু, ক্যামেরা দেখো কি
এটা আংটি, এটা আংটি তো হয়েছে তোমার।
এটা আংটি, দাঁড়াও।
আর এই যে তোমাদেরকে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মুক্তো। মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল একটা মুক্তো পাথরের, মানে অরিজিনাল মুক্তো পাথরের আংটি বানাবে, তো ভাবলাম আজকে বানাতে দিয়ে দিই, মানে মা বলেছিল আগে। তো মায়ের জন্য মুক্তো পাথরের আংটি, আমার জন্য এই নেকলেসটা, তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আর বাবার জন্য তো এই ব্রেসলেটটা, তিনজনের জন্য তিনটে হয়ে গেছে। বাবা এই ব্রেসলেটটা অবশ্য পুজোর সময় নিয়েছে, কিছু টাকা দিয়েছে, কিছু টাকা বাকি আছে। বাবাকে বললাম ঠিক আছে তোমাকে দিতে হবে না, আমি দিয়ে দেবো। আর এই যে এইটা হচ্ছে আমার নেকলেসের ডিজাইন, কেমন লাগছে তোমরা একটু জানিও। তো তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম একটু
ক্লাব ক্যাফেতে সেলিব্রেশনের জন্য না, না একদমই সেলিব্রেশনের জন্য না, অ্যাকচুয়ালি এইসব করার পর বললাম মাকে, মাসিকে যে চলো একটু ক্লাব ক্যাফে থেকে ঘুরে আসি। যে মাসি আবার বলছে যে কি সেলিব্রেশন করতে, আমি বললাম না না একটু সবাই মিলে যাবো আর কি। তো ওখানে গিয়ে সমলিনার সাথে দেখা হয়েছিল। সমলিনা বলতে মন্দির ননদের মেয়ে হচ্ছে। তো ওর সাথে একটু কথা বলার পর আমরা প্রথমে অর্ডার করেছিলাম কফি। প্রথমে আমরা তিনজনই এসেছিলাম, আমি, মা আর হচ্ছে মাসি। তো তিনজন এসে প্রথমে কফি অর্ডার করেছিলাম। পরে বাবা বললো যে আমি আসছি, তোমরা খাবার অর্ডার করো, খাবার অর্ডার হয়ে গেলে আমাকে ডাকো, আমি চলে আসছি। তো পরে বাবা এসেছিলো। তো এখানে এখন আমরা সেলফি তুলছি। সত্যি কথা বলতে কোথাও গেলে না আমার ছবি তোলার কথা একদম মনে থাকে না, আমি শুধু ওই ভিডিও করি, মনে হয় যে না ভিডিওই করি ভিডিওই করি, কিন্তু ছবি যে তুলতে হবে সবাই মিলে আছি বা কিছু ওরম আমার একদমই মনে থাকে না। তো মাসি এদিকে ছবি তুললো, ছবিটা বেশ সুন্দর এসেছিলো। মাসিকে বললাম যে পরে ছবিটা আমাকে দিয়ে দিও। তো যাই হোক, কফি খাওয়ার পর এখানে আমরা অর্ডার করেছিলাম লাচ্ছা পরোটা আর তার সাথে বাটার চিকেন মশালা। তো বাটার দেখো একদম অনেক করে বাটার দিয়ে দিয়েছে। আর আমার এখানে খাবার অর্ডার করে বসে আছি, বাবা যে বললো আসছি, তো বাবার তো কোনো পাত্তাই নেই। খাবার অর্ডার করার প্রায় 5-10 মিনিট পর বাবা এসেছে। তো বাবা আছে আর তার বাবার পাশে বসে আছে আমার এক সম্পর্কে দাদু হচ্ছে, মানে মায়ের মামা, ওই দিদার বাড়ির ওই দিকটাই বাড়ি। তো সেই কারণে এখন আমরা আছি পাঁচজন। তো আজকে সত্যি কথা বলতে দারুণ মজা হয়েছে, দারুণ। তো ওখানে ক্যাফে থেকে বেরিয়ে আসার পরপরই, মানে বেরিয়ে আসতে যাব, তার মধ্যেই আমার এই যে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো বান্ধবীর সাথে একটু কোলাকুলি করে, মানে ওর সাথে যখনই দেখা হয় তখনই একদম কি বলবো ওই চিপকা চিপকি শুরু হয়ে যায় আমাদের, সে যেখানেই থাকি না কেন।
আমি সবসময় চিপকাই থাকি আমার বান্ধবীর সাথে।
হ্যাঁ, যখনই দেখা হবে বান্ধবী, ও না ওর রিয়াকশন যখনই দেখা হবে বান্ধবী, দুই হাত বাড়িয়ে চলে যাবে। তো
ভালোবাসা বুঝে না।
এটাই হচ্ছে ব্যাপার। তোমার কানেরগুলো বেশ সুন্দর লাগছে।
Thank you.
Tata.
Reel বানাবো, হ্যাঁ।
রিলস বানাবো।
তারপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম বাড়ি। তো সত্যি কথা বলতে আজকে আমাদের দিনটা না, সন্ধ্যার পর থেকে আমাদের সময়টা খুব ভালো কেটেছে, আমরা খুব ভালোভাবে কাটিয়েছি সবাই একসাথে মজা করে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।